যে একটা গুলি করি একটা পড়ে যায় বাকিটি লড়ে না অদ্ভুত সাহসী এখানে একটা গুলি করলে হাজার হাজার মানুষ পালিয়ে যায় সেখানে গুলিতে আহত হয়ে ঢলে পড়ছে রাজপথ রঞ্জিত হচ্ছে তার রক্ত ধারায় কিন্তু অন্য কেউ মরছে না শুধু একজন এসে তাকে তুলে নিয়ে হাসপাতালে নিয়ে যাচ্ছে বাকি এ সবাই দাঁড়িয়ে আছে এই দুঃসাহস কেমন করে তারা অর্জন করলো আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে এই দৃশ্য আর কোথাও কেউ দেখবে না আমরা অত্যন্ত ভাগ্যবান যে বাংলাদেশে এই দৃশ্য দেখতে পেয়েছি আমাদেরকে পারকাপিটা ইনকামি হিসাবে বলা হয় যে দরিদ্র জাতি বা মধ্যমায়ের জাতি আমরা মোটেও দরিদ্র নই বিশ্বের সবচেয়ে ধনী দেশ বাংলাদেশ যাদের এই ধরনের তরুণরা আছে যারা খালি হাতে ট্যাঙ্কের মোকাবেলা করতে পারে আমরা সেই সাহস অর্জন করেছি তারা এই সাহস কোথায় পেয়েছে তারা আপনাদেরকে দেখে এই সাহস পেয়েছে একাত্তরের মুক্তিযোদ্ধাদেরকে দেখে তারা এই সাহস অর্জন করেছে তাদের ঐচিত্য রয়েছে তারা হানাদার বাহিনীর বিরুদ্ধে বীর বিক্রমে যুদ্ধ করেছে হয়তো তারা অস্ত্র নিয়ে যুদ্ধ করেছে এবারের যোদ্ধারা নিরস্ত্র হয়ে বীর বিক্রমে যুদ্ধ করেছে এই দৃশ্য যে দেখব অনেকেই আমরা ভাবি নাই অত্যন্ত ভাগ্যবান আল্লাহ রবুল্লা আলমের কাছে সুক্রিয়া আদায় করি যে তিনি আমাদের সন্তানদেরকে সাহস জুগিয়েছেন অনুপ্রেরণা যুগিয়েছেন আমি ধন্যবাদ দিতে চাই এই লড়াক ও তরুণদের বাবা আমাদেরকে এই দৃশ্য বাংলাদেশে পৃথিবীর কোনো দেশে কেউ দেখে নাই সন্তান ট্যাঙ্কের সাথে যুদ্ধ করার জন্য যাচ্ছে তার বাবা মাও তার সাথে সাথে যাচ্ছে অদ্ভুত এক দৃশ্য অনেকে মনে দুঃখ আছে বিশেষ করে আমার সামনে যারা বসে আছেন একাত্তরে যারা এই দেশটিকে স্বাধীন করেছেন মুক্তিযোদ্ধাদের প্রকৃত মর্যাদা দেওয়া হয় নাই এটা নিয়ে আমাদের সকলেরই দুঃখবোধ আছে কিন্তু সেটি আবার রিপিট হয়ে যাচ্ছে এই যে আরেকটা যে মুক্তিযুদ্ধ বা গণতন্ত্রের জন্য যুদ্ধ জুলাই অগাস্টের বিপ্লব এই বিপ্লবে যারা শহীদ হয়েছেন পাঁচশোর অধিক ছাত্র যুবক তারা চোখ হারিয়েছেন তারা কিন্তু চিকিৎসাটিও পাচ্ছেন না তাদের দুঃখবোধ আমার চেয়েও বেশি এইভাবে জীবন উৎসর্গ করার পর শহীদ পরিবারের জন্য কি করেছে এই সরকার কি করেছে আমরা কিছুই করা হয় হয়নি আমি আজকের এই সভাতে আপনাদের পক্ষ থেকে দাবি জানাতে চাই এই অগস্ট জুলাই অগস্ট বিপ্লবে গণ অভ্যুতানে যারা শহীদ হয়েছে প্রত্যেকটি পরিবারকে মুক্তিযোদ্ধা বীর ভাতা দেওয়া উচিত যারা আহত চক্ষু হারিয়েছেন অঙ্গ হারিয়েছেন সব কাজ বাদ দিয়ে এই সরকার আগে তাদেরকে সুস্থ করে তুলুক তারা যদি অনাদার এবং বঞ্চনায় অবহেলায় যদি তারা মৃত্যুবরণ করে এর চাইতে দুঃখের আর কিছু হয় সারা পৃথিবী ধিক্কার দিবে আমাদেরকে